সিরিজ নিশ্চিত করতে মিরপুরে কাল ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হবে বাংলাদেশ। একাদশে 4 স্পিনার খেলানোর আভাস, ড্রপ করা হতে পারে তাসকিন আহমেদকে। ক্যারিবিয়ানদের বিপক্ষে হোম অ্যাডভান্টেজ নেয়াতে অসুবিধা নেই, বিশ্বকাপ নিশ্চিতে সঠিক পথেই বাংলাদেশ, বললেন পাইলট। ব্যাটারদের গেম সেন্স বাড়ানোর পরামর্শ।
জাভিরি মাম্মাদের মনে প্রাণে একটাই slogan, it's time to make history. 90 মিনিটের লড়াই শেষ। সান্তিয়াগোর এস্তাদিও ন্যাশনাল হুলিও মার্তিনেস প্রাদোনসে বেজে উঠল শেষ বাঁশি। মরক্কান ফুটবল লিখল সেই ইতিহাস। শ্বাসরুদ্ধকর ফাইনালে ছয়বারের চ্যাম্পিয়ন আর্জেন্টিনাকে হারিয়ে দিয়ে প্রথমবারের মতো জার্সিতে লাগিয়ে নিল চ্যাম্পিয়ন ব্যাজ। মরক্কোই প্রথম কোনো আরব দেশ যাদের হাতে উঠে গেল অনূর্ধ্ব-20 বিশ্বকাপের ট্রফি। 2009 সালে ঘানার পর দ্বিতীয় আফ্রিকান নেশন হিসেবে এই দেশটাই এখন যুবাদের বিশ্ব চ্যাম্পিয়ন। মেসিদের দেশের বিপক্ষে ইতিহাসের শুরুটা হয় মেসির ডাইহার্ট ফ্যানের পা থেকে। ম্যাচের 12 মিনিটেই মরক্কোকে লিড এনে দেন ইয়াসির জাভিরি। এক গোলের ভরসা কই, প্রথমার্ধেই মাম্মার অ্যাসিস্টে নিজের জোড়া আর লিড ডাবল করেন সেই জাভিরি। বল পজেশনে এগিয়ে থেকেও ম্যাচে ফিরতে পারছিল না আর্জেন্টিনা। মাস্তান্তুয়ানো আর এচেভেরির অভাবে যেন ভুগছিল রেকর্ড চ্যাম্পিয়নরা। বিরতির পর হ্যাটট্রিকের সুযোগ মেলে জাভিরির, তবে এবেলায় আর তার হয়নি। শেষমেশ 2 গোলের জয় নিয়ে আর্জেন্টিনাকে কাঁদিয়ে উৎসবে মাতে মরক্কানরা। বয়সভিত্তিক দলে মরক্কোর এই বাজিমাত ফ্লুক নয়। গ্রুপ স্টেজ থেকে ফাইনালে আসতে মরক্কো হারিয়েছে ব্রাজিল, স্পেনের মতো জায়ান্টদের। দেশে আছে ইয়াং ট্যালেন্ট খুঁজে বের করার কারখানা। বিশ্বের টপ 3 একাডেমির একটা ষষ্ঠ মোহাম্মদ ফুটবল একাডেমি, যেখানে মেলে বিশ্বমানের প্রশিক্ষণ সুবিধা। বিশ্ব ফুটবলের নায়েফ নাসিরিদের উঠে আসা এখান থেকেই। 2005 সালে শেষবার অনূর্ধ্ব-20 বিশ্বকাপে খেলেছিল মরক্কো, যেবার চ্যাম্পিয়ন হয়েছিল মেসির আর্জেন্টিনা। 20 বছর পর ফিরেই শিরোপা জয়ের এই অবিশ্বাস্য কীর্তি গড়ল মরক্কো, সেই আর্জেন্টিনাকে হারিয়েই। অনুজদের মন ভাঙার দিনে কাঁদছেন লিওনেল মেসিও, দিয়েছেন বার্তা।
মাথা উঁচু রাখো বন্ধুরা, তোমরা দুর্দান্ত একটা টুর্নামেন্ট খেলেছ। আমরা সবাই চেয়েছিলাম তোমাদের হাতেই কাপটা উঠুক, তবে তোমরা আমাদের যা কিছু দিয়েছ সেই আনন্দই অনেক বড় পুরস্কার। তোমরা যেভাবে নীল সাদাকে হৃদয় দিয়ে রক্ষা করে চলেছ তা দেখে আমরা গর্বিত।
বাংলাদেশ ক্রিকেটের জন্য বড় সুসংবাদ, লিটন দাস ইনজুরি থেকে অনেকটাই সেরে উঠেছেন। এই টি-20 অধিনায়ক ব্যাট হাতে অনুশীলন করেছেন মিরপুরে। এশিয়া কাপের সুপার ফোরে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে ইনজুরিতে পড়েন লিটন। খেলা হয়নি আফগানিস্তান সিরিজ, রাখা হয়নি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজেও। অবশেষে প্রায় এক মাস পর ব্যাট হাতে ফিরতে যাচ্ছেন এলকেডি। বেশ স্বাচ্ছন্দ্যে ব্যাটিং অনুশীলন করতে দেখা যায় তাকে। ক্যারিবীয়দের বিপক্ষে 27 অক্টোবর থেকে শুরু হতে যাওয়া টি-20 সিরিজ দিয়ে মাঠে নামার সম্ভাবনাও তৈরি হলো লিটনের। এদিকে দ্বিতীয় ওয়ানডে সামনে রেখে স্পিন ডিপার্টমেন্টের শক্তি বাড়াতে ডাকা হয়েছে নাসুম আহমেদকে। এশিয়া কাপ ও আফগানিস্তান সিরিজের পারফরমেন্সের কারণেই স্কোয়াডে ডাক পেলেন এই বাহাতি অর্থোডক্স।
মিরপুর স্টেডিয়ামের কালো মাটির উইকেটকে অনেকেই ব্যঙ্গ করে ডাকেন ধানক্ষেত। তবে বিসিবি পরিচালক খালেদ মাসুদ পাইলট বলছেন, ওয়ানডে বিশ্বকাপে সরাসরি খেলার পথে এগিয়ে যেতে পয়েন্টের হিসেব মাথায় রেখেই এই হোম সিরিজে সুবিধামতো পিচ তৈরি করা হচ্ছে। যদিও আইসিসি কিংবা এসিসি ইভেন্ট বিবেচনায় দেশে আরও ভালো উইকেট তৈরির আহ্বান জানান পাইলট। ক্রিকেটারদের গেম সেন্সের উন্নতিতে আরও মনোযোগী হওয়ার পরামর্শ দিয়েছেন সাবেক এই অধিনায়ক।
ধানকে যিনি বলেছেন তার পার্সোনাল ওপিনিয়ন, যে কোনো মানুষ তার ওপিনিয়ন দিতেই পারে। বাট আমি বলবো যে এই উইকেটটা কিন্তু যে 200 আমরা 7 রান করেছি, এই রানটা হয়তো 240-50 থাকতে পারত।
নিয়ে সমালোচনায় সে জয় অনেকটাই আড়ালে। কালো মাটির উইকেটকে অনেকে বিদ্রুপ করে ডাকছেন ধান ক্ষেত। সামাজিক মাধ্যমে মুশফিকুর রহিমের ব্যঙ্গাত্মক পোস্টেও পিচ নিয়ে আক্ষেপ স্পষ্ট। নাজমুল হাসান পাপনের আমলেও ব্যাপক সমালোচিত ছিল মিরপুরের পিচ। পরিবর্তনের বার্তা নিয়ে যাত্রা শুরু করা আমিনুল ইসলাম বুলবুলের বোর্ড আয়োজিত প্রথম সিরিজেও সেই দুর্নাম। কিভাবে দেখছে নতুন বোর্ড?
কালো মাটির উইকেট হলে যে খারাপ হবে তা না, এই মাটির উইকেট কিন্তু চেঞ্জ করে না, কালো মাটিই ছিল আগেও। আগের কিউরেটর যিনি করতেন হয়তো ঘাসটা ড্রাই করতেন, একটু ব্রাউন টাইপের হয়ে আসতো, তখন এটা পুরো পিচের উপরে, কালো পিচের উপরে শুকায় দিয়ে রোল করে, তখন ওটা সাদা টাইপের একটু চলে আসে। দেখে মনে হতো হয়তো সাদা উইকেট, কিন্তু আসলে সাদা উইকেট না, ভিতরে কালো মাটিই ছিল, এই মাটিটাই ছিল। নেগেটিভ জিনিসটা সোশ্যাল মিডিয়াতে হোক মিডিয়াতে প্রচার করতে খুব বেশি পছন্দ করি। আফগানিস্তানের সাথে বাংলাদেশ টিম হেরে আসছে, এই মুহূর্তে আপনি হোম অ্যাডভান্টেজ আপনি তো নেবেনই। ওয়েস্ট ইন্ডিজের সাথে সিরিজটা জিতাটা খুব ইম্পর্টেন্ট। ওয়ার্ল্ড কাপে যদি আপনি খেলতে চান, সুপার এইটে যদি ঢুকতে চান, তখন কিন্তু এই উইনিংগুলোও কিন্তু আপনার পয়েন্টস কাউন্ট হবে।
বিতর্কিত গামিনী ডিসিলভার পর নন্দিত কিউরেটর টনি হেমিংয়ের তত্ত্বাবধানেও সেই স্লো উইকেট। এমন পিচে হোম সিরিজ খেলে আইসিসি বা এসিসির ইভেন্টে গিয়ে ভরাডুবির ঘটনা অতীতে হয়েছে বহুবার। তাই প্রশ্ন জাগে, বিশ্বকাপে সরাসরি কোয়ালিফাই করেও বা কী লাভ? আসরে গিয়ে তো প্রতিবার সেই হতাশার গল্পই লেখে দল।
ইমপ্রুভ।
বিসিবির সঠিক পরিচর্যা এবং পরিকল্পনার কারণেই রিশাদের মতো লেগ স্পিনার পেয়েছে বাংলাদেশ। বিভিন্ন ক্লাব এবং ফ্রাঞ্চাইজিদের কাছ থেকে অনুমিত সাহায্য না পেলেও ম্যানেজমেন্ট এবং নির্বাচকদের বিশ্বাস থাকায় কখনোই সমস্যায় পড়তে হয়নি রিশাদকে, মন্তব্য তৎকালীন প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নুর। তবে রিশাদের আজকের এই পারফরমেন্সের জন্য মুশতাক আহমেদেরও অনেক কৃতিত্ব আছে বলে মনে করেন তিনি। ভবিষ্যতে রিশাদের মতো আরও লেগ স্পিনার চাইলে এখন থেকেই পরিকল্পনা সাজানোর পরামর্শ নান্নুর।
রিশাদ হোসেন 2023 সালে প্রথমবার লাল সবুজের জার্সি গায়ে দেন এই লেগ স্পিনার। অনেকটা তৎকালীন হেড কোচ চান্দিকা হাথুরুসিংহের ইচ্ছা পূরণ করতেই তাকে বাধ্য হয়ে একাদশে নেয় টিম ম্যানেজমেন্ট। বল হাতে দারুণ কিছু করতে না পারলেও নিজের সম্ভাবনার কথা জানান দেন তখনই।
ঠিক তখনই তাকে সবাই চিনেছে এটা মনে হয় বলাটা ঠিক হবে না, কারণ রিশাদ বিসিবির রাডারে ছিল 2018 থেকেই। নির্বাচকদের গুডবুকে লেগ স্পিনার হিসেবে বরাবরই তার অবস্থান শুরুর দিকে। জুবায়ের লিখন এবং আমিনুল বিপ্লবদের নিয়ে সমস্ত পরীক্ষা নিরীক্ষা ভণ্ডুল হয়ে যাওয়ার পর নির্বাচকদের একমাত্র আশার প্রদীপ হয়েছিলেন রিশাদ। কিন্তু কখনোই ঘরোয়া সার্কিট থেকে কোনো সাহায্য পাননি রিশাদ হোসেন। কোনো ক্লাব কিংবা ফ্র্যাঞ্চাইজি দলে টানতে চাইত না রিশাদকে, নিলেও দিনের পর দিন বসিয়ে রাখা হতো বেঞ্চে। দলে রাখলেও পেতেন না পর্যাপ্ত বোলিং কিংবা ব্যাটিং। টাইগার কোচিং স্টাফে থাকা বর্তমান সিনিয়র সহকারী কোচ সালাউদ্দিনের বিপিএল চ্যাম্পিয়ন টিমের অংশ হয়েও ম্যাচ পাননি রিশাদ। বলা হয়েছিল টিম কম্বিনেশনে
করেছিলাম তখন কিন্তু ওর জন্য একটা ক্লাবও কিন্তু আমরা তৈরি করতে পারি না যেখানে রেগুলার খেলবে। তো অনেক কিছু স্ট্রাগল করে কিন্তু আমরা একটা সময় এসে কিন্তু ওকে একটা জায়গায় দাঁড় করিয়েছি, হাই পারফরমেন্সে যথেষ্ট ভালোভাবে নার্সিং করিয়েছি। তো আমার মনে হয় যে এই সমস্ত দিক করে কিন্তু ওকে একটা জায়গায় আমরা নিয়ে এসেছি। এখন বিশ্বমানের কোচ মুস্তাক আহমেদের সাথে কিন্তু কাজ করে যাচ্ছে, অনেক ডেভেলপ করেছে। তো আমার মনে হয় যে কনসিস্টেন্ট যদি একটা ভালো প্রসেসের মধ্যে থাকে, আরও ভালো ক্রিকেট ওর থেকে আমরা দেখতে পারবো।
পাকিস্তানের বিমান হামলায় আফগানিস্তানের 3 ক্রিকেটার মৃত্যুর ঘটনায় আইসিসির দেয়া বিবৃতির তীব্র সমালোচনা করেছে পাকিস্তান। বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থার বক্তব্য পক্ষপাতদুষ্ট বলে মন্তব্য করেছেন পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার। এ ঘটনায় সুষ্ঠু তদন্ত ও বিচারের দাবি করেছে আফগানিস্তান ক্রিকেট বোর্ড।
নতুন করে দুই ক্রিকেট জাতির মাঝে শুরু হয়েছে সীমান্ত উত্তেজনা। ভারত পাকিস্তান সংঘাতের পর এবার পাকিস্তানের এয়ার স্ট্রাইকে নিহত হয়েছে আফগানিস্তানের তিন ক্রিকেটার, জানিয়ে সৃষ্টি হচ্ছে নতুন রাইভেলরি। আগামী মাসে পাকিস্তানে শ্রীলঙ্কা সহ ট্রাইনেশন সিরিজে অংশ নেওয়ার কথা ছিল আফগানিস্তানের। তবে ক্রিকেটার নিহতের ঘটনার পর এসিবি বাতিল করেছে তাদের সেই সফর। সমবেদনা জানিয়েছেন আফগানিস্তানের ক্রিকেটাররা। রশিদ খান, মোহাম্মদ নবীরা সমর্থন জানিয়েছেন নিজ দেশকে। পাশাপাশি মন্তব্য এসেছে পাকিস্তানের ক্রিকেটারদের পক্ষ থেকেও। এর মাঝে বিষয়টি নিয়ে আনুষ্ঠানিক বিবৃতি দিয়েছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল, যেখানে দুঃখ প্রকাশ করা হয়েছে কবির আগা, সিবগাতুল্লাহ এবং হারুনের মৃত্যুতে। যেখানে বলা হয়, আফগানিস্তানের পাকতিকা প্রদেশে এয়ার স্ট্রাইকে তিন ক্রিকেটার ও সাধারণ মানুষ হতাহত হয়েছেন। তিনজন ক্রিকেটার প্রীতি ম্যাচে অনুশীলন করে বাসায় ফিরছিলেন। তাদের পরিবারের প্রতি আমাদের সমবেদনা। আইসিসি সবসময় আফগানিস্তানের পাশে আছে। এ ঘটনায় বেজায় চটেছে পাকিস্তান। একটি ক্রিকেট সংস্থা হয়ে আইসিসি এমন মন্তব্য করতে পারে না বলে মন্তব্য করেছেন পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার। তিনি সামাজিক মাধ্যম এক্সে জানান, আমরা আইসিসির এই বিবৃতি প্রত্যাখ্যান ও নিন্দা জানাচ্ছি, কারণ এতে এমন ইঙ্গিত ও দাবি করা হয়েছে যেন তিন আফগান ক্রিকেটার পাকিস্তানের হামলায় নিহত হয়েছে। আইসিসি স্বাধীনভাবে তদন্ত না করেই আফগান বোর্ডের দাবির ভিত্তিতে পাকিস্তানের উপর হামলার অভিযোগ এনে বিবৃতি দিয়েছে। এমন অভিযোগ আইসিসি করতে পারে না।